2025। আজকে যে দৃশ্যটা দেখতে পারছেন, এরকম দৃশ্য সচরাচর এখন আর দেখা যায় না। এরকম দৃশ্য ছিল বহুত বছর আগে, যখন বাবার সাথে হাটে যেতাম, হাটে গিয়ে হাঁটুর মধ্যে মাথা দিয়ে চুল কাটাইতাম।
দুনিয়াদারি রবে পরি আমি রব না, দুনিয়াদারি রবে পরি আমি রব না।
এই হাটে নানা রকমের শীতকালীন সবজি উঠেছে। যেহেতু এটা গ্রামের হাট, তাই গ্রামের যে কৃষকগুলো আছেন তারা ফরমালিন মুক্ত শাকসবজি ফলিয়ে তারা এটা হাটে বিক্রি করতে নিয়ে আসেন। আজকে অবস্থান করেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার গ্রাম Brohar হাটে। আর এই হাটের পাশ দিয়েই বয়ে চলেছে ফুলজোর করতোয়া নদী এবং নদীর উপরেই একটি গরুর হাট। সব কিছু মিলেই যেন হাটটা একটা মায়াবী পরিবেশ। তো চলুন একটু হাটের ভিতরে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর আপনাদেরকে তো জানিয়ে রাখলাম যে পাশ দিয়ে বয়ে চলেছে ফুলজোর করতোয়া নদী। তাই এই হাটে এই করতোয়া নদীর যে তাজা মাছগুলো আছে সেগুলোও কিন্তু এই হাটে উঠেছে। দেখুন এক। তো প্রিয় বন্ধুরা, হাট দেখলাম, চলুন এবার একটু গাড়িতে করে যতটুকু সুন্দর দৃশ্য দেখা যায় গ্রামের, তো ততটুকু দৃশ্য চলুন আমরা একটু দেখে আসি। বাউলের দোতারার সুর আর মন মাতানো গ্রামের দৃশ্য দেখলে আহ কতই যে ভালো লাগে। মনে হয় যে হারিয়ে যায় প্রকৃতির মাঝে, আর ফিরে না আসি। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর লাগছে এই ওয়েদারগুলো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে।